প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুবই সিম্পল একটা আধুনিক মডেলের একতলা বাড়ির ডিজাইন দেখানোর চেষ্টা করব। অনেকে চান সচরাচর কনসেপ্ট থেকে বের হয়ে ফোর্স বাদে মডার্ন শেপের কীভাবে একটা একতলা বিল্ডিং ডিজাইন করা যায়, ওই ওইটা নিয়ে অনেকে টেনশন করে থাকেন। কারণ হচ্ছে সচরাচর একতলা বিল্ডিংগুলো আধুনিক মানের, অর্থাৎ লুকিংটা সুন্দর এবং মডার্ন করা প্রায় অসম্ভব হয়। দুইতলা না বিল্ডিং না করলে, অর্থাৎ পরিপূর্ণ লুকিং না আনিলে বিল্ডিংয়ের সৌন্দর্য ফুটাতে কষ্ট হয়ে যায়। এই কারণে আমাদের কনসেপ্ট থাকবে একতলার মধ্যে কিভাবে বিল্ডিং মডার্ন করা যায়, ওই কনসেপ্টের লগে আমরা নিয়মিত অনেকগুলো ভিডিও আনার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, শেডের মধ্যে একটু আধুনিক মডেলের করে গার্ডেনিং করে এর মধ্যে হালকা গ্রুপ করে শেডের মধ্যে আমরা একটু মডার্ন শেপের একটা আধুনিক বিল্ডিং করার চেষ্টা করেছি। দর্শক বন্ধুরা, আমরা চেষ্টা করেছি বিল্ডিংটার প্রত্যেকটা শেপ খুবই সুন্দর এবং আধুনিক মডেল করার জন্য। যথারীতি আমরা চেষ্টা করেছি রুফটপটা মডার্ন করার জন্য। আপনারা যদি রুফটপটা দেখেন, আমরা এখানে বসার স্পেস করেছি, দোলনা করেছি, এই অংশ বসার স্পেস করেছি, এই অংশ ওয়েটিং জোন করেছি এবং গার্ডেনিং পার্কিং টাইলসের সমন্বয়ে খুবই সুন্দর এবং চমৎকার করার চেষ্টা করেছি। দর্শক বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা ফ্লোর প্ল্যানে আসি এবং কোন জায়গায় কী রয়েছে ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করি। বিল্ডিংটার লম্বায় রয়েছে উনচল্লিশ ফিট, প্রস্থে রয়েছে সাতত্রিশ ফিট। আমরা যখন সামনে দিয়ে প্রবেশ করব, সামনে দিয়ে যখন প্রবেশ করব, প্রবেশ করলেই প্রথমে ড্রয়িং রুমটা পাবো। ড্রয়িং রুমের সাইজ হচ্ছে বারো ফিট বাই তেরো ফিট, খুবই স্ট্যান্ডার্ড সাইজের একটা ড্রয়িং রুম। এটা হচ্ছে আমাদের সামনে ছোট্ট ওপেন টেরেস। এটা হচ্ছে আমাদের গার্ডেনিংয়ের অংশটা, এটাও গার্ডেনিংয়ের অংশটা। এই অংশে একটা কমন বেডরুম রয়েছে বারো ফিট বাই তেরো ফিট। এই অংশে একটা মাস্টার বেড রয়েছে বারো ফিট বাই তেরো ফিট। আমরা যদি মাঝখানে আসি, ড্রয়িং রুমের দিয়ে যখন মাঝখানে আসবো, ডাইনিং স্পেস পাবো উনিশ ফিট বা এগারো ফিটের, তিন বাজে সিঁড়ি করেছি যাতে ডাইনিং স্পেসটি খুবই কমফোর্টেবল এবং খুবই আরামদায়ক হয়ে থাকে। এখানে আমাদের বেসিন জোন করেছি। বেসিন জোনের পাশে high commode low commode mix করে একটা টয়লেট করেছি। সাত ফিট ছয় ইঞ্চি বাই ছয় ফিট পাঁচ ইঞ্চিতে একটা high commode low commode mix করা। এখানে একটা চাইল্ড বেড রয়েছে বারো ফিট বাই তেরো ফিট। এ বরাবর আমরা একটা কিচেন করেছি আট ফিট আট ইঞ্চি বাই সাত ফিট এবং যার সাথে একটা এক্সিট রয়েছে যাতে কিচেনের ভিতরে মহিলারা চলাফেরা করতে পারে। এই অংশ মূলত লোকাল রান্নাঘর করবে। এই অংশ দিয়ে মহিলারা প্রবেশ করবে এবং ভিতরে কিচেনে আনার পরে সরাসরি ডাইনিংয়ে সার্ভ করতে পারবে। এই রুমটা মূলত মালিক থাকবে। আমরা বারো ফিট বাই তেরো ফিটের মাস্টার বেড করেছি, যার সাথে একটা টয়লেট করেছি এবং একটা ব্যালকনি করেছি। আমরা যদি ছবিটা দেখি, ছবিটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আমরা ফ্রন্ট থেকে দেখবো বিল্ডিংটা। ফ্রন্ট থেকে এটা হচ্ছে মূলত অ্যাঙ্গেল অংশটা, এটা হচ্ছে আমাদের বেডরুম, এটা হচ্ছে আমাদের আরেকটা ড্রয়িং স্পেস, এটা হচ্ছে আমাদের আরেকটা বেডরুম। যথারীতি অংশে সিঁড়ি রয়েছে, এই অংশে চাইল্ড বেড রয়েছে। আমরা যদি বিল্ডিংটা অপোজিট থেকে দেখি তাহলে স্পষ্ট বুঝতে পারবো। এটা হচ্ছে আমাদের ড্রয়িং স্পেস, এটা হচ্ছে আমাদের কমন বেড, এটা হচ্ছে আমাদের মাস্টার বেড। মাস্টার বেডের সাথে আমরা একটা একটা টয়লেট করেছি। এই অংশে আমরা একটা ডাক করেছি যাতে ফাইভগুলো না দেখা যায়। এই অংশ আমাদের মাস্টার বেডের সাথে ব্যালকনি করেছি। দর্শক বন্ধুরা, আমরা চেষ্টা করেছি বিল্ডিংটি খুবই সুন্দর এবং সিম্পল আধুনিক মডেলের করার জন্য। আশা করি বিল্ডিংটির কনসেপ্ট এবং প্ল্যান ডিটেলস সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটি আমার, famous building design, the modern civil engineering, famous construction, সারা বাংলাদেশে সুনামের সহিত দীর্ঘদিন কাজ করে যাচ্ছে। দর্শক বন্ধুরা, আপনাদের কনসেপ্ট অনুযায়ী বাড়ি তৈরি করা হচ্ছে আমাদের কাজ। আমাদের ইউটিউবে যতগুলো ভিডিও দেখেন, আমরা প্রত্যেকটা কনসেপ্ট চেষ্টা করি মানুষের জন্য সহজ এবং আধুনিকভাবে কীভাবে উপস্থাপনা করা যায় সেই আঙ্গিকে আমরা কাজ করে যাচ্ছি। আমি আপনাদের সাথে রয়েছি engineer Israfil Hossain, B S C engineer civil, famous building design. দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কনসেপ্ট নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।